কাপড়টা বের করে নিই।
বের করো। নমস্কার বন্ধুরা, আমি সরকার ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। দেখুন, সাথে থাকুন, আমার চ্যানেলটি পুরোটা স্কিপ করবেন না, ভিডিওটি দেখতে অনুরোধ রইল। এখন মধ্যাহ্ন ভোজ করতে বসে গেছি। কী কী আছে মধ্যাহ্ন ভোজে? ভাত, ডাল, পাঁপড় ভাজা আর ডিমের অমলেট।
ডিম,
এই আজকে সিম্পল খাবার।
আলু দিয়া
মাও খাচ্ছে, আমিও খাচ্ছি। আমি বসে গেছি স্নান টান করে, আর অফিসে জামা কাপড় কিছু ছিল ওইগুলো কাচলাম, কেচে ভাত খেতে বসে গেছি। আর মাও এসে গেছে। আজকে কোনো কিছু নিইনি, সেরকম পদ রান্না করতে না করেছি, কেননা নর্মালি খাবো, কেন বাড়িতে থাকবো না, যাবো এক জায়গায়, আপনাদের দেখাবো সেই জায়গায় কোথায়। এটা সিক্রেট থাকলো, আপনারা দেখতে থাকুন ব্লগে, অবশ্যই আপনারা দেখতে পাবেন। আমরা এখন খেয়ে নিই। মা ডাল দিয়ে দাও, পাঁপড় নাও, দাও না।
নিয়ে নিলাম।
এই মুসুরির ডাল না, আজকে ওই মুসুরির ডাল দিচ্ছে মা, আলু টালু দিয়ে না করেছে।
মুসুরির ডাল আবার কি ডাল? হ্যাঁ, বললাম না,
হ্যাঁ, খুব ভালো লাগে বাবা, কত কাঁচা লঙ্কা পড়েছে।
আলু নিলাম তো, আমি আলু আনি না, তুই খাস না দিতে আলু।
বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। যাই হোক, আমরা এখন খাচ্ছি। আপনারা কী কী বাড়িতে আজকে মেনু হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকে আমাদের নর্মাল খাবার, কেন শনিবার, সেই কারণে। আপনার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন। প্লিজ যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করেনি তাদের অবশ্যই বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেন, প্লিজ প্লিজ প্লিজ। আপনারা দেখতে থাকুন। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। যে মা টেবিলটা পরিষ্কার করে নিচ্ছে, এঁঠো টেবিলটা এঁঠো কাটা পড়েছিল, আর ওই যে বাসন এখন মাজবে। খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। দেখুন বাইরের পরিবেশটা, চলুন দেখাই আপনাদের। বেশি থালা বাসন হয়নি, এঁঠো থালা বাসন। এই যে বাইরেটা দেখুন। চলুন আপনাদের বাইরের পরিবেশটা একটু দেখিয়ে দিলাম। এবার ঘরে নিয়ে যাই। মা এখন বাসন, এঁঠো বাসনগুলো মাজবে, একটু বিশ্রাম করে নিই, তারপর দেখা হবে। রেডি, মাও রেডি, আমিও রেডি। মা বাড়ি যাওয়ার রওনা দিচ্ছি। আর বিশাল গরম পড়েছে, মা তালা দিচ্ছে। এখন আমরা কোথায় যাওয়ার উদ্দেশ্য নিচ্ছি দেখি, যাওয়া যাক। আর ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে আমাদের, ওই যে ব্যাগ, আমার পিঠেও ব্যাগ নেওয়া হয়ে গেছে। একটু ঘুরু ঘুরু করে আসি, গরমে আর ভাল লাগছে না, বিশাল গরম। এই গরমের মধ্যে আমরা বাড়ির সামনে টোটো পেয়ে গেলাম, টোটো করে লাস্টে উঠে গেছি। আর ওই দাদা ব্যারাকপুর দিকেই যাচ্ছিলো আর কি, সেই কারণে আমরা উঠে গেলাম। পুরো বাড়ির সামনে দিয়েই উঠেছি। যে আমাদের ওখানে লাল কালারের যেটা, ওটা কালী মন্দির ছিল। এই কালী মন্দিরে ওই যে মা উঠে গেছে, আমি উঠে গেছি, একসাথেই রওনা দিয়ে দিয়েছি মা বাড়ির উদ্দেশ্যে। এটা আমাদের পাড়া দিয়ে বেরাচ্ছে। উঠে এবার ওল্ড ক্যালকাটা রোডে উঠে গেছি আমরা। পাশে ফার্নিচারের দোকান টোকানের কাছাকাছি প্রায় এসে গেছি, মুকসুদপুর তো বড়পুলের কাছে এসে প্রায় নেমে গেলাম ব্যারাকপুর স্টেশনের কাছে। ব্যারাকপুরের প্ল্যাটফর্মে উঠে যাচ্ছি 1 নম্বর দিক দিয়ে। আমি আমার মা রওনা দিয়েছি গুটি গুটি পায়ে। এই গরমে তাও লোকজন ভালোই বেরিয়েছে বাইরে। ব্যারাকপুর স্টেশন প্ল্যাটফর্মে এসে হনুমান মন্দিরে একটু দর্শন করলাম, প্রণাম করলাম। খুব ভক্তরা হনুমান মন্দিরে পুজো দিতে এসেছে। আমিও প্রণাম করতে শুরু করলাম। তা আপনারা দিকে আর মা অনেকটা আগিয়ে গেছে। তা আপনাদের এদিকে মন্দির ঘুরিয়ে দেখাই মন্দিরের চারিপাশে। আমিও আবার মন্দির দর্শন করে মন্দির থেকে বেরিয়ে গেলাম। মন্দির থেকে বেরিয়ে আবার রওনা দিলাম টোটোর উদ্দেশ্যে। তা সুকান্ত সদনের কাছে চলে এসেছি টোটো ধরার জন্যে। এই যে টোটো উঠে গেছে, আমি আমার মা, মাও বসে গেছে।
দিকে এগিয়ে আস।
এবার টোটো ছেড়েও দিয়েছে। সুকান্ত সদন পার হচ্ছি। পার হতে হতে এটা দেখুন তো চেনা যাচ্ছে, এটা কি দাদা বৌদি হোটেল, আমাদের ব্যারাকপুর নাম করা দাদা বৌদি হোটেল। দাদা বৌদি হোটেলও পার করে চলে আসলাম।
টোটো থেকে নেমে গেছি।
এসে আমরা টোটো থেকে নিবেদিতা নগর নেমে গেলাম মা বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য।
কি জলের কিসের টাকা?
এবার গুটি গুটি পায়ে আমি আমার মা চলে এসেছি, হেঁটে হেঁটে এগিয়ে আসছি।
গরম কি গরম। আমরা টোটো থেকে নেমে গেছি। আমার মা ওই যে হেঁটে হেঁটে যাচ্ছে। ওই যে রাস্তা, বিশাল গরম লাগছে এত
টোটো থেকে প্রায় নেমেও গেছি, নেমে অনেকটা হেঁটে এগিয়ে এসেছি। আমি আসছি, মাও আসছে, মাও ক্যামেরা বন্দি হয়ে রয়েছে। বাবা বাই করছে যে আমি যে ক্যামেরায় রয়েছি সেটা দেখাচ্ছে মা।
গরমে আর কি করবো, বিশাল গরম।
আর গরমে কি বলবো কিছু বলার নেই।
আমরা এবার রওনা দিচ্ছি গন্তব্যস্থলে।
তা এই কিছুটা আসার পর আমরা কি আর বলবো কিছু, এই গরমে আর কি বলবো।
দেখি কতদূর পা চালিয়ে যাওয়া যায়। পোস্টে আলো জ্বলে গেছে।
তা মা বাড়ি অনেক দিন যাই না, তা মা বাড়িতে আসলাম, এসে ভালোই আনন্দ মজা করব, এসে সবার সাথে দেখা করব।
আর টোটো থেকেই জাস্ট নামলাম, নেমে হাঁটি হাঁটি পথ। গন্তব্যস্থলে চলে এসেছি আমি।
এই যে প্রায় কাছাকাছি এসে গেছি।
ছাদে কারা আছে ওরা?
এটা আমার সেজো মামার বাড়ি, সেজো মামার দোকান।
আর
এই যে দোকান দেখা যাচ্ছে,
এই যে দোকান দেখা যাচ্ছে, এই যে দোকান, দোকান খুলে বসে আছে।
আমার মামার দোকান, দেখেছেন? ওই যে আমার সেজো মামা বসে আছে।
কি গো,
আর সেজো মামা জিজ্ঞাসা করছে, কিরে কেমন আছিস?
কোথায় সব, কোথায়?
এই যে সেজো মামা কি হাসি মুখে যেই দেখতে পেয়েছে, কত হাসি।
হ্যাঁ আসছে মা,
মানে অনেকদিন পরে গরমে কোথাও যেতে করছে না, তা মায়ের ছুটি পড়েছে বলে আবার আসলাম।
এই জাস্ট, হ্যাঁ এই আছি।
ওই যে দিদিরা সব ছাদে গল্প করছে, আড্ডা মারছে, আমার দিকে দেখছে, আমিও ওদের ক্যামেরা বন্দি করছি। এই কিরে কেমন আছিস ওরাও জিজ্ঞাসা করছে, আমিও বলছি ভালো আছি।
হ্যাঁ বল,
এই আর কি, ওদের অনেকদিন পর দেখা সাক্ষাৎ হলো, এক জায়গায় যাওয়া হয়, গল্প ঠাট্টা আনন্দ অনেক কিছু উল্লাস, খুব মজা হয় আমার মা বাড়িতে।
আসছে। কোথায় উঠেছিস তোরা? জয়া কই? ও
এটা হলো সেজো মামার বাড়ি। ওই যে সেজো মামি আসছে আমাদের দেখে বেরিয়ে পড়লো।
এসে গেছি।
এবার সেজো মামির প্রথমে ফার্স্টে সেজো মামির ঘরেই ঢুকলাম।
ও লক্ষ্মীর মা, এর মা, এসে গেছি।
সেজো মামি বসতে বললো, বললো আয় ঘরে আয়, ফ্যান ট্যান চালিয়ে দিল তাড়াতাড়ি করে, মানে ঘেমে গেছি বিশাল।
বাবা কি গরম, কি গরম,
মাও ঢুকলো, যে বসে আমরা আড্ডা মারতে শুরু করে দিলাম। সব এরকম এক জায়গায় বসে খুব আনন্দ মজা করি। এই করে আবার বেরিয়ে পড়লাম ছোটো মামার ঘরে।
একটু কমিয়ে নাও।
ছোটো মামার বাড়িতে আড্ডা, লাগলে নেবো, লাগলে নেবো।
চা অনেক কিছু খাওয়ার পর এবার রাতের খাওয়া শুরু করে দিয়েছে মা। আমি রাতের খাবার রেডি করে রেখেছে। আর বেশি কিছু করিনি, কেন ছিল শনিবার, মামি বলছে বেশি কিছু করিনি আজকে খাওয়া, তাই তা আমি বেশি কিছু করার দরকার নেই।
আলু আর দিও না, তুমি আলু আমাকে দিচ্ছ। মামিকে বল। আলু সেদ্ধ মাখা,
আলু ভাতে দিয়েছে আমাদের জন্যে, ডাল করেছে আর এই ছানা দিয়ে একটা ভালো একটা রেসিপি করেছে, তরকারি আলু টালু দিয়ে, খুবই সুন্দর আর কি, এত ভালো লেগেছে, একটা অন্যরকম আর কি মামি রান্না করেছে, আমার খুব ভালো লেগেছে।
ভাত মাখছে, খেতে বসে গেছে। তুমি খাবে না?
যাই হোক, আমি বলছি মাছ মাংসর থেকে এরকম নর্মাল খাবারই বেটার। এই যে ঘি দিয়ে দিচ্ছে, আমার তো ঘি বেটার।
ঘি, ঘি আমারও
আপনাদের কার কার ঘি পছন্দ ভাতের সাথে খেতে এরকম গরম গরম আলু সিদ্ধ আর ঘি, আমার তো খুব ভালো লাগে। আমার মা তো প্রায় এক থালাই খেয়ে নিয়েছে, বলে আমার আর কিচ্ছু লাগবে না আলু সেদ্ধ আর ঘি ছাড়া। তা আমি তো খেলাম, খাওয়ার সাথে সাথে খুব ভালোও লাগলো। আর তা পাতে চলে আসলো এবার ডাল। আমি একটু ভাতটা আলগা করে নিলাম যেন ডালটা দিচ্ছে মামি। ডালটা ভালো করে মেখে, ডালটা করেছে মুগ ডাল, টমেটো টমেটো দিয়ে, যা অসাধারণ হয়েছে আর খুব ঘন করেছে।
গরম গরম বেশ বেশ
আমাকে এক একা
এই ডাল খাচ্ছি, ডালটা ভাতটা ভালো করে মেখে নিলাম, ভাত মেখে নিয়ে খেলাম। তারপরে চায়ের সাথে ছিল চিপস, তারপর ঝুরি ভাজা, নিম এইসব, তারপরে একটা ডালমুট না কি আছে ওই সব খেলাম, খেয়ে খুব ভালো লেগেছে।
পনির আছে না? ও, আমরা যখন এসেছি সেরকম আমি দেখি দুধ দিয়ে ইয়ে ছানা তৈরি করছে, দুধ ফুটে
তাই যাই হোক, এবার নিয়ে চলে আসছে মামি এক বাটি এই যে ছানা,
ছানার তরকারি, ছানা।
ছানা দিয়ে তরকারি করেছে, আলু টালু দিয়ে খুব সুন্দর করেছে, ভালোই লেগেছে।
হুম হুম আমারও এসব আমার খুব পছন্দের খাবার।
এত কিছু আইটেম করার দরকার নেই, আমরা সেরকম আইটেম দু তিনটে পদ হলেই ভালো লাগে।
ডাল
এই মা বাড়িতেও নানান রকমের পদ দিয়ে রান্না হয়।
এক বাটি, না বলছি এক বাটি দিয়েছে ছানা।
এই যে দেখুন বাটিটা কি সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে খেতে।
তো ছানা উঠিয়ে নি একটা।
এই যে দেখুন, আমি ছানার একটা পিস তুলে নিলাম, নিয়ে ডালের সাথে মেখে মেখে খাচ্ছি। আর খাওয়া শেষের দিকেই প্রায় আমার ওইটুকুনি ভাত খেতে পারছি না গরমে।
খাওয়া দাওয়া কমপ্লিট, রাতের খাবার মাও খাচ্ছে।
আর মামি দেয় এত এত ভাত, এত তরকারি, যে তরকারিটাও খেতে পারলাম না।
আর খেতে পারলাম না এইটুকুনি ভাত আর ছানার তরকারিটা।
আর এত কিছু বেশি বেশি দিয়ে রাখে, খাওয়া কি সম্ভব বলো বন্ধুরা?
ছানার তরকারি খুব সুন্দর হয়েছে, ডালটাও ভালো হয়েছে, আলু ভাতে মাখাটাও ভালো হয়েছে।
কতটাই খাওয়া যায়। এই জল খেয়ে এবার উঠলাম, হাত মুখ ধুলাম।
এখন প্রায় বাজে 11:40। এখানে ব্লগটি শেষ করলাম। শুভরাত্রি, দেখা হবে নেক্সট ব্লগে বন্ধুরা। Bye bye. আমাকে প্রচুর সাপোর্ট করবেন, ভালোবাসা।